নমস্কার বন্ধুরা, এইভাবে আপনারা ব্লাউজের সামনের পার্ট লাইলিন সহ এরকম এইভাবে সেলাই তোমরা কিভাবে সেলাই করবে, কিভাবে part to part joint করবে, সেটাই আজকের ভিডিওয় তোমাদেরকে আমি দেখাবো। চলো বন্ধুরা, শুরু করা যাক আমাদের এই ব্লাউজের বাটি করার জন্য পটলের মধ্যে বরাবর একটা টেকিন দিতে হবে। এইভাবে লাইলিনটা লাগিয়ে নিয়ে দুই সাইডে এভাবে ভাঁজ করে এই মধ্যে বরাবর একটা টেকিন দিতে হবে, এই বরাবর। এইভাবে একটা টেকিন দিয়ে নিতে হবে। এটা করার পর, টেকিনটা দেওয়ার পরে এই যে 2 নম্বর যে পার্টটা আছে, এই পার্টটার সঙ্গে এটা জয়েন্ট করতে হবে। এটা উপরে এইভাবে দিতে হবে, আর এর যে লাইনিংটা আছে এটা তলায় এইভাবে, তার উপরে এই পটল পাটটা, তারপর এটা জয়টা, এইভাবে তিনটে জয়েন্ট করে নিতে হবে। এই যে এইভাবে। এটা জয়েন্ট করে নিলে এইভাবে এটা উল্টে দিলে দেখবে বাটিটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিক উল্টো দিক থেকেও এটা কিছু সেলাই ভিতরে আছে। এরপর আমরা এই এস পার্টটা জয়েন্ট করে নেব এর সাথে। এটা আমরা এইভাবে দেব আর এটা তলায়। এইভাবে এটা জয়েন্ট করে নিতে হবে।
যে আমার সেলাইটা হয়ে গেছে, এখন আমি এটাকে উল্টে দেখিয়ে নেব কীভাবে সেলাইটা হয়েছে। দেখো বন্ধুরা, এইভাবে করে করলে সুন্দর ফিটিং। উল্টো দিকেও দেখতে পারো। এরপর আমরা এর নিচে পাটটা জয়েন্ট করব। এই পাটটা আমরা এভাবে জয়েন্ট করব, নিচে পাটটা আমরা এইভাবে জয়েন্ট করব। নিচে পাটটা এইভাবে উল্টো দিকে এর যে লাইনিংটা আছে এটা তলায় এইভাবে দিতে হবে। দেখো বন্ধুরা, আমরা এটা জয়েন্ট করে নিয়েছি পুরোটা। জয়েন্ট করে নেওয়ার পরে এইবার সামনে থেকে একটা আমরা টেকিন দেব। এই যে সামনে থেকে এই যে চাপ সেলাই বলে, চাপ সেলাইটা আমরা দেবো এবার এখানে। এবার সামনের পাট দেখো, এবার দেখো সামনের পাটটা আমি একটু বড় নিয়েছি, কারণ এটা খুব পাতলা, তার কারণে আমি এটা একটু মোটা নিয়েছি, যেটা তিন ভাঁজ করে নেব, এই বরাবর সেলাই হবে।
এটাই একটু চাপ দিয়ে নিয়ে এটা আমি যেটা বলেছিলাম
এত কিউরিওসিটি মোটেই ভালো নয়।
এইভাবে করে
আর সব জেনেও বাবু আমাকে সব কথা বলেছে।
এই দেখো বন্ধুরা, এইভাবে তোমরা সামনের পার্টটাকে এইভাবে জয়েন্ট করলে আপনাদের ফিটিংসও ভালো হবে, এটা সমানও ভালো হবে এবং আপনাদের উপরে নিচের দিকের যে সেলাইটা থাকে সেটাও দেখা যাবে না। তো তোমরা এইভাবে এই ব্লাউজটা তোমরা সেলাই করতে পারো এটা দেখে, এবং ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে, সাবস্ক্রাইবও করতে একদম ভুলবে না।